I know you want to kiss me.
Hello সবাইকে, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে চলে আসলাম হচ্ছে ইনায়ার জন্মদিনের গিফটসগুলো আনবক্সিং করতে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কি তুমি কিছু বলো?
আমি কি বলতাম, খোলো খোলো।
তো এখন হচ্ছে একটা একটা করে খুলবো আর তোমাদের সাথেও শেয়ার করবো যে ইনায়া কি কি গিফটস পাইছে। অনেকগুলোই গিফটস পাইছে এখানে আছে। প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে ওর ফুপু দিয়েছে। তুমি এটা দেখো, আমি এটা
জামা,
ড্রেস
সুন্দর। এটা আমি ইনো এটা কার?
তো এই নাই পুপু ওনাকে একটা সুন্দর ড্রেস দিয়েছে, অনেক বেশি সুন্দর।
প্যান্টও আছে সাথে।
আর সাথে হচ্ছে আরেকটা গিফটস আছে, ওইটা হচ্ছে পুতুল। এনে দেখো, এই যে তোমার মতো।
এটা ইনের হাতে দিয়ে দিই, ইনের কাছে দিত,
বাবা কি খুশি,
ইনের কাছে দিত।
ধরো বাবা। তারপর হচ্ছে গাইস সেকেন্ড গিফট। এটা তো কোনো নাম লেখা, ও লেখা আছে অ্যাঞ্জেলা, আমার বান্ধবী। অ্যাঞ্জেলাও দিয়েছে ড্রেস।
বলেছে।
ওয়াও
ও এটা সুন্দর হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর, কিন্তু জামা মনে হয় বড় হবে,
পরে পরে
গলা ব্যথা করতেছে।
হ্যাঁ, এবারে কিন্তু
এটাও সুন্দর। তারপরে আরেকটা ড্রেস, এটাও মেবি ড্রেস, এটা মনে হয় আমার আরো দুটো ফ্রেন্ড মিলে দিছে, নাম লেখা নাই, সব ড্রেস। ওয়াও, একটা ব্যাগও আছে,
ওয়াও, নাম লেখা নাই, এই লন আছে।
সুন্দর না?
হ্যাঁ, দিয়ে করে এটা।
এটা কে দিছে? কোনো নাম টাম কিছু নেই। আচ্ছা যাই হোক, একটা সুন্দর কিউট মগ, এটাতে করে হচ্ছে ইবু চা খেতে পারবে। হ্যাঁ, এই মেয়েটা এখন খাইতে পারবে না।
বড় হইলে খাবে।
এটা কে দিছে? এটা মেহেদি, মানে আমার আন্টি। ওয়াও, ইনায়া, কতগুলো পুতুল পাইছো তুমি মামা? খুশি?
এখান দিয়ে
বাবু, কতগুলো বাবু আমাদের।
বসে বসে দেখবো না। এখান দিয়ে পড়ে এখানে।
আমার আন্টি তো আরেকটা গিফট দিছে, ওটা কই? এটার সাথে এটা দিছে মনে হয়। ইনু, তোমার জন্য আরেকটা পুতুল, আরেকটা পুতুল। হ্যাঁ,
সব তোমার মিথ্যে মিথ্যে।
লাদন বেগম বুঝেছ না। ওয়াও, পরির জন্য একটা পরি দিয়েছে, দুইটা ডানাও আছে। ওয়াও, এটা কি ডান্স করবে?
ওয়াও,
ওয়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওয়াও ইনায়া, কত সুন্দর!
ওই দেখো ওই দেখো ওই
দেখো দেখো দেখো, এই যে। ওয়াও।
এই যে আরেকটা ফোন,
তারপর এটাও মনে হয় আমার কোনো ফ্রেন্ড দিছে, গিটার।
গিটার।
সাথে হচ্ছে একটা, এই যে ইনু, তোমার একটা পুতুল।
ওয়াও, দেখছো
কতগুলা পুতুল পাইছো তুমি? নিবা? এই তো। তারপর এটা দিছে হচ্ছে ইবুর ফ্রেন্ড, ইবুর ফ্রেন্ডরা।
কি অবস্থা?
ও বাবা, কি ড্রেস, জামা, জামা আবার প্যাকেট করছে।
আমার
ওয়াও, সুন্দর তো।
কে
তোমাদের তারেক আর লিটন ভালো কিছু।
1 2 3।
এই স্কার্ট মনে হয়। হ্যাঁ, ওয়াও, সুন্দর। এটা হচ্ছে নিচের পার্ট, সাথে হচ্ছে একটা কিউট ব্যাগ, সাথে হচ্ছে একটা টপস। ওয়াও, সুন্দর তো,
সুন্দর হাতে তালি দেওয়া।
কালারটাও সুন্দর হয়েছে। দেখি, ও তোমার বড় হবে, পরে পড়বা থাকো। এটা হচ্ছে একটা আংটি দিছে ট্রেন। এটা আমি বলছিলাম না ট্রেন, আমি বলছি ট্রেন, এই যে ট্রেন।
বাবা তুমি কাজ করে।
তারপর এটা দিয়েছে কে? জান্নাতির মামা, নানা, জান্নাতির নানা। আমুর বাড়ি সেট, ভালো হয়েছে।
নেক্সট
এটা হচ্ছে ইয়াসমিন আর জেসমিন আপু দিছে।
ইয়াসমিন ইয়াসমিন
এটাও কি দিছে? এটা কুকার, কুকার না, ফ্রাই প্যান।
Fry pan.
যাক, ভালো হয়েছে। এগুলো একটা আমাদের দরকার, আমরা নিবো নিবো ভাবতেছি, কি আমি এগুলো দিছে, ভালোগুলোই দিছে। তারপরে এটা হচ্ছে শেষ গিফট,
কে?
নিফু লামিয়া সৈয়দ বাড়ি। এইটাও হচ্ছে স্যুপ সেট। গাইস, তাছাড়া ইনায়া হচ্ছে দুইটা গোল্ডের রিং পাই, একটা হচ্ছে ওর দাদু দেয়, আর একটা হচ্ছে ওর কি নানু, নানু মানে আমার আন্টি।
সমস্যা নাই। আপা।
এছাড়াও কিছু টাকাও পাইছে ইনায়া, ভালোই গিফট পাইছে।
গাইস, তাছাড়া ইনায়া নানু ইনায়াকে ওই দিন হচ্ছে এই গোল্ডের চেনটি গিফট করে জন্মদিন উপলক্ষে, কিন্তু ওই দিন হচ্ছে চেনটা হাতে পাই নাই, তার জন্য হচ্ছে ভিডিও করতে পারি না বা গিফট যেদিন আনবক্স করছি ওই দিন দেখাইতে পারি নাই। তো এখন হাতে পাইছি, তাই এভাবে ভিডিও করে দেখাই দিচ্ছি। তো ইনায়া নানু ইনায়াকে হচ্ছে এই গোল্ডের চেনটা গিফট করে জন্মদিন উপলক্ষে।
তো সবার কাছে ইনায়ার গিফটসগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবা। তো আজকের ভিডিওটি এতটুকু, আশা করি তোমাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা টাটা দাও, টাটা।
টাটা।